আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আমি doctor Saidur Rahman Sayeed, E C G study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। তো আজকে পবিত্র ঈদুল আজহার দিন, সকলকে জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন। তো মেনলি যেই বিষয়টি নিয়ে লাইভে কথা বলার জন্য লাইভে আসা, সেটা হচ্ছে কোরবানির মাংস আমরা কি পরিমাণ খাবো। অনেকেই, বিশেষ করে অনেক আত্মীয় স্বজন, অনেক রুগী, তারা কোশ্চেন করে যে আসলে গরু মাংস এটা কি আমাদের জন্য ক্ষতিকর কিনা, এটা আমরা খাবো কিনা, বা মহিষের মাংসটা ক্ষতিকর কিনা, এটা আমরা কতটুকু খাবো। আসলে গরুর মাংস, মহিষের মাংস, খাসির মাংস, এই গরু মাংস অত্যন্ত পুষ্টিকর একটি খাবার, কিন্তু এই খাবারটাই যদি বিভিন্ন ভাবে আমরা এই পুষ্টিকর খাবারটাকে আমরা পয়জনাস করে ফেলতে পারি, ক্ষতি করে ফেলতে পারি, এই খাবারটা বিষ হয়ে যেতে পারে এক কথায়, হ্যাঁ, যদি আমরা সেইভাবে না খাই। যেমন উদাহরণ হচ্ছে, যদি এই খাবারটাকে কেউ প্রক্রিয়াজাতকরণ করে খায়, এই খাবারটাকে অত্যাধিক অতিরিক্ত খায়, তাহলে সেটা কিন্তু আমার জন্য ক্ষতি হবে। হ্যাঁ, আপনি যদি এই গরু মাংসটা রেগুলার খান, পরিমিত খান, তাহলে এটা আসলেই আপনার জন্য কোনো ক্ষতি না। বলা হচ্ছে যদি আপনি সপ্তাহে, প্রতি সপ্তাহে আমরা বলি যারা সুস্থ স্বাভাবিক আছে তাদের জন্য সিক্স আউন্স বা একশো সত্তর গ্রামের মতো খেতে পারবেন, একশো সত্তর গ্রাম পর্যন্ত খেতে পারবেন যার কোনো ধরনের রোগ নাই, বিশেষ করে উচ্চ রক্তচাপ নাই, যার হার্টের কোনো প্রবলেম নাই, ইস্কেমিক হার্ট ডিজিজ নাই, অথবা হার্ট অ্যাটাক নাই, হার্ট ফেইলুর নাই, ব্রেন স্ট্রোক নাই, হ্যাঁ, তারপরে হচ্ছে ডায়াবেটিস নাই, কোলেস্ট্রল বেশি নাই, হ্যাঁ, ফ্যাট আধিক্য নাই, অবিসিটি ওয়েট গেইন নাই, তারা আপনি সপ্তাহে আপনি হচ্ছে গরু গোস্ত সেটা হচ্ছে একশো সত্তর গ্রাম পর্যন্ত খেতে পারবেন। কিন্তু যার এই সমস্ত রোগ আছে, উচ্চ রক্তচাপ আছে, ডায়াবেটিস আছে, কোলেস্ট্রল আছে, হার্ট অ্যাটাক আছে, অথবা ইস্কেমিক হার্ট ডিজিজ আছে, হার্টে কোনো সমস্যা আছে, তাদের জন্য আমরা বলি যে আপনারা বা কোলেস্ট্রল বেশি, অবিসিটি ওয়েট গেইন, এই জাতীয় রোগীদেরকে আমরা বলি যে কোলেস্ট্রল অ্যাভয়েড করার জন্য। তো এই আয়রন একটা সোর্স, প্রোটিনের একটা সোর্স, হ্যাঁ হ্যাঁ এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড পাওয়া যায়, এই সব সোর্স আছে কিন্তু গরু গোস্তের ভিতরে। সুতরাং এটা আমাদের জন্য ভালো। কিন্তু যাদের এই সমস্যাগুলো রয়েছে, কার্ডিয়াক প্রবলেম, যাদের হার্টের যেটা প্রবলেম, আমরা যাদের উচ্চ রক্তচাপ অথবা যাদের স্ট্রোক অথবা যাদের কোলেস্ট্রল বেশি, অবিসিটি, ওয়েট গেইন আছে, এই রকম পেশেন্টের জন্য আমরা বলছি আপনার তিন আউন্সের বেশি খাওয়া যাবে না। আর একটা বিষয় হলো, আমরা যে গরু গোস্তটা খাই, এইটা আমরা বলছি যে পয়জনাস করে ফেলি, সেটা হলো দেখা যায় অতি উচ্চ, হ্যাঁ দেখা যায় এই খাবারটার সাথে আরও অন্য অন্য খাবার আমরা খেয়ে ফেলি। বিশেষ করে এখন অনেকেই মনে করে গরু গোস্ত খাইছি একটা ঠান্ডা নিয়ে আয়, সেভেন আপ, আরসি, কোকোকোলা এই জাতীয় যা আছে এগুলো নিয়ে আয়, এইটা কিন্তু আমার জন্য ক্ষতিকর। হ্যাঁ, আপনি গরু গোস্ত খাওয়ার পরে আপনি যাতে গরু গোস্ত ডাইজেস্ট হয় ঠিক মতো সেই জাতীয় জিনিস খেতে হবে। যেমন আপনার গরু গোস্ত খাওয়ার সাথে লেবু খেতে পারেন, আপনারা গরু গোস্ত খাওয়ার সাথে হ্যাঁ সালাদ খেতে পারেন, সবুজ সবুজ শাকসবজি খেতে পারেন গরুর গোস্তের সাথে, বিভিন্ন সালাদ, এইটা আপনার জন্য ভালো। আপনি গরু গোস্ত খাওয়ার আগে বেশি করে পানি খেয়ে নেবেন। খাওয়ার আগে আপনার বেশি করে পানি খেলে এটা স্যালাইভা বেশি সিক্রেশন হবে, এটা আপনার জন্য ভালো। খাওয়ার পরে পানি খান না, মিনিমাম পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা পরে পানি খান। গরু গোস্ত খাচ্ছেন, পানি খাচ্ছেন, এইটা আপনার জন্য আবার ক্ষতি হয়ে যাবে। হ্যাঁ, তো এদিকে লক্ষ্য রাখবেন। আর প্রতিদিন গোস্ত না খাওয়াই ভালো। প্রতিদিন আমরা যেটা বলছি সপ্তাহে সপ্তাহে খান। আর যার সমস্যা আছে বিশেষ করে তারা না খেয়ে পারলে সবচেয়ে ভালো, খাবেন কম পরিমিত। সপ্তাহে আমরা বলছি যে সিক্স থ্রি আউন্স, যেটা অ্যাবাউট বা এইটি ফাইভ বা আশি পঁচাশি গ্রামের মতো হয়। হ্যাঁ, থ্রি আউন্স সমান সমান হচ্ছে তিন আউন্স অ্যাবাউট পঁচাশি গ্রামের মতো খাইতে পারবেন সপ্তাহে, যাদের এই সমস্যা আছে। তো সুতরাং আপনাদের কাছে একটাই বিনীত অনুরোধ, সেটা হচ্ছে অতিরিক্ত গরু গোস্ত না খাওয়াই ভালো। প্রক্রিয়াজাত গোস্ত খাবেন না। অনেক সময় প্রক্রিয়াজাত করা থাকে, প্রক্রিয়াজাত বিভিন্ন খাবার রেস্টুরেন্টে কিনতে পাওয়া যায়, এটা মারাত্মক ক্ষতি, এটা মারাত্মক ক্ষতি। আপনি হচ্ছে প্রক্রিয়াজাত কোনো ধরনের গোস্ত না খাওয়াই ভালো, এটা আমাদের জন্য ক্ষতির কারণ হয়ে যেতে পারে। তারপর অনেক সময় বারবিকিউ করে খায়, বারবিকিউ একেবারে পুরাই ফেলায়, এই পোড়া অংশটা একেবারে অ্যাভয়েড করতে হবে, এটা মারাত্মক ক্ষতি। তারপরে গরু গোস্ত, ফ্রেশ গরু গোস্তটা আপনি খাবেন, কোনো ঝোল খাবেন না, কারণ ঝোলের সাথে প্রচুর পরিমাণে ফ্যাট বা চর্বি অংশ থাকে। তো সুতরাং এইটা অত্যাধিক চর্বি আমাদের জন্য ক্ষতিকর। ঝোল খাবেন না, শুধু ফ্রেশ গোস্তটা খাবেন।
আপনারা এই আমাদের প্রোটিন হ্যাঁ এর অভাব পূরণ করার জন্য ভালো একটা source, amino acid, essential amino অ্যাসিডের অন্য একটা সোর্স গরুর গোস্ত। আয়রন যার সমস্যা আছে, আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া, তাদের জন্য এটা ভালো একটা খাবার। হ্যাঁ, সুতরাং এইটা আপনারা খেতে পারেন। হ্যাঁ, তবে অবশ্যই সেই খাবারটা যাতে বিষ করে না খাই এদিকে লক্ষ্য রাখবেন সকলে, তাহলে আপনারা কিন্তু আমাদের আপনার স্বাস্থ্যের জন্য ভালো হলো। তো অবশ্যই গরু গোস্ত খাবো আমরা, সেটা যাতে পরকিয়া জিয়াত করে আমরা খেতে পারি, অত্যাধিক মানে জাল দিতে দিতে যাতে গোস্তটা পুড়িয়ে না ফেলাই সেদিকে লক্ষ্য রাখতে হবে। হ্যাঁ, উচ্চ তাপে না হয়, ঝলসায় না ফেলাই সেদিকে লক্ষ্য রাখতে, পোড়াই না ফেলাই, অনেক সময় পুড়িয়ে ফেলায়, হ্যাঁ, অনেক সময় বারবিকিউ খায়, এইটা মারাত্মক ক্ষতি। আমরা খাবো ফ্রেশ খাবো, হুম পরিমিত খাবো, তাহলে এটা আমার স্বাস্থ্যের জন্য, আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী একটা উপাদান। হ্যাঁ হ্যাঁ আর হলো এই কোরবানি, কোরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কোরবানিকে কবুল করুক। আর আমরা আত্মীয় স্বজনকে, বিশেষ করে নিজের আপন আত্মীয় স্বজনকে যারা গরিব অসহায় আছে তাদেরকে আমরা দিয়ে খাবো। হুম, এটা খুবই অত্যন্ত জরুরি। নিকট আত্মীয় তারা হক। হ্যাঁ, অনেক লোক দেখা যায় হ্যাঁ যে নিকট আত্মীয়দেরকে না দিয়ে দূরের লোককে বিলু করে, এটা আসলে ঠিক না। নিকট আপন আত্মীয় যারা, আপন আত্মীয়র ভিতরে যারা আছে গরিব অসহায়, তাদেরকে আপনি গরিব মিসকিনের অংশ আপনি দিতে পারবেন। হ্যাঁ, আপনি যদি এমন আত্মীয় স্বজন থাকে একবেলাও সব রান্না করে সবাই খাওয়া দিতে পারেন, সেটাও আপনি করতে পারবেন। আপনি নিজের জন্য রক্ষণাবেক্ষণ করতে পারবেন। হুম, তবে সেটা হচ্ছে যাতে আমার জন্য ক্ষতি না হয় সেদিকে লক্ষ্য রাখবো। পরকে জাত করে এমন না করে ফেলি যাতে সেটা আমার জন্য বিষে পরিণত না হয়। আমরা গোস খাওয়ার সময় আমরা অবশ্যই কোনো ধরনের সেভেন আপ, আরসি, কোকোকোলা, এটা মারাত্মক ভুল। Seven up, R C, Coca Cola এটা আমার ডাইজেস্ট করবে না, বরঞ্চ আমার এটার জন্য ক্ষতি হয়ে গেল। কারণ এক গ্লাস সেভেন আপে প্রচুর পরিমাণে কি থাকে, এখানে প্রচুর পরিমাণে তো সুগার থাকে, মারাত্মক সুগার। তো এটা আমাদের রক্ত দিয়ে আমাদের সুগারের পরিমাণ বৃদ্ধি করে দিবে, আমাদের হিতাহিত অন্য অন্য সমস্যাগুলো করে ফেলবে, বিশেষ করে আমাদের ফ্যাট, অবিসিটি, ওয়েট গেইন এই জাতীয় রোগ করতে সাহায্য করবে। তো সুতরাং অবশ্যই আমরা গরু গোস্তের সাথে কোনো ধরনের সেভেন আপ, আরসি, কোকোকোলা একেবারে খাবো না। হ্যাঁ, আপনারা বিভিন্ন ধরনের সালাদ খেতে পারেন, এটা অত্যন্ত জরুরি আমাদের জন্য। হ্যাঁ, এটাই মেইনলি লাইভে বলার জন্য মেইনলি আসা যে সেভেন আপ, আরসি, কোকোকোলা আপনি এমনি তো আপনি খাচ্ছেন ফ্যাট, কারণ গরুর মাংস এটা কিন্তু ফ্যাট। হ্যাঁ, এটা অ্যামাইনো অ্যাসিডে কাজ করবে, এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড পাওয়া যাবে। হ্যাঁ, এটা আমিষের ঘাটতি পূরণ করবে, এটা আমার তো এটার সাথে যদি আবার আমি অত্যাধিক কি এই যে কার্বোহাইড্রেট খাই, চিনি খাই, কারণ এই যে এক glass seven up, R C, Coca Cola, হ্যাঁ এইটা মারাত্মক ধরনের কি থাকে, চিনি থাকে, এটা আমাদের জন্য মারাত্মক ক্ষতিকর। সুতরাং এটা অ্যাভয়েড করি। এটা অ্যালকোহলও হতে পারে, অনেক সময় দেখা যায় বিভিন্ন অ্যালকোহল দ্রব্য অনেক সময় খায় গরু গোস্তের সাথে, এটাও ঠিক না। হ্যাঁ, এটা আমার জন্য অত্যাধিক যদি আমরা খাই, এটা আমার হার্ট অ্যাটাক হতে পারে, এটা আমার হার্টের রোগ হতে পারে, এটা উচ্চ রক্তচাপ হতে পারে, উচ্চ রক্ত থেকে ব্রেন স্ট্রোক হতে পারে, এটা আমার কিডনি অকেজো করে দিতে পারে, এটা কোলন ক্যান্সার পর্যন্ত করে দিতে পারে। সুতরাং এটা মারাত্মক ক্ষতিকর। এদিকে লক্ষ্য রেখে আমরা অবশ্যই গরু গোস্ত খাবো। আর যাদের সমস্যা আছে তারা বিশেষ করে যাদের হার্টের রোগ আছে, উচ্চ রক্তচাপ আছে, কোলেস্ট্রল বেশি, তারা সপ্তাহে যেন ভুলেও পঁচাশি গ্রামের বেশি না খায়। আর যাদের সমস্যা নাই তারা অবশ্যই আপনি একশো সত্তর গ্রাম পর্যন্ত খেতে পারবেন সপ্তাহে। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন। সকলকে আবারও পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সকলকে ঈদ মুবারক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।